অ্যাবলিশ বিলোপ করা। অ্যাবলিশ বিলোপ করা। অ্যাব্রাপ্ট আকস্মিক। অ্যাব্রাপ্ট আকস্মিক। অ্যাবসোলুট অর্থ পরম। অ্যাবসোলুট অর্থ পরম। অ্যাবসার্ড অর্থ অযৌক্তিক। অ্যাবসার্ড অর্থ অযৌক্তিক। অ্যাক্সিলারেট অর্থ ত্বরান্বিত করা। অ্যাক্সিলারেট অর্থ ত্বরান্বিত করা। অ্যাবান্ডেন্ট অর্থ প্রচুর। অ্যাবান্ডেন্ট অর্থ প্রচুর। অ্যাকমপ্লিশ অর্থ সম্পন্ন করা। অ্যাকমপ্লিশ অর্থ সম্পন্ন করা। অ্যাকুরেট অর্থ সঠিক। অ্যাকুরেট অর্থ সঠিক। অ্যাকুজ অর্থ অভিযুক্ত করা। অ্যাকুজ অর্থ অভিযুক্ত করা। অ্যাকোয়ার অর্থ অর্জন। অ্যাকোয়ার অর্থ অর্জন। অ্যাডাপ্ট অর্থ মানিয়ে নেওয়া। অ্যাডাপ্ট অর্থ মানিয়ে নেওয়া। এডিকুয়েট অর্থ যথেষ্ট। এডিকুয়েট অর্থ যথেষ্ট। অ্যাডজাসেন্ট অর্থ সংলগ্ন। অ্যাডজাসেন্ট অর্থ সংলগ্ন। অ্যাডমায়ার অর্থ মুগ্ধ হওয়া। অ্যাডমায়ার অর্থ মুগ্ধ হওয়া। অ্যাডভার্স অর্থ প্রতিকূল। অ্যাডভার্স অর্থ প্রতিকূল। অ্যাডভোকেট অর্থ সমর্থন করা। অ্যাডভোকেট অর্থ সমর্থন করা। অ্যাস্থেটিক অর্থ নান্দনিক। অ্যাস্থেটিক অর্থ নান্দনিক। অ্যাফেকশন অর্থ স্নেহ। অ্যাফেকশন অর্থ স্নেহ। এগিটেট অর্থ উত্তেজিত করা। এগিটেট অর্থ উত্তেজিত করা। অ্যালিগেশন অর্থ অভিযোগ। অ্যালিগেশন অর্থ অভিযোগ। অ্যালায়েন্স অর্থ জোট। অ্যালায়েন্স অর্থ জোট। অ্যাম্বিজিয়াস অর্থ দ্ব্যর্থক। অ্যাম্বিজিয়াস অর্থ দ্ব্যর্থক। অ্যাম্বিশন অর্থ উচ্চাকাঙ্ক্ষা। অ্যাম্বিশন অর্থ উচ্চাকাঙ্ক্ষা। অ্যামেলিওরেট অর্থ উন্নতি সাধন করা। অ্যামেলিওরেট অর্থ উন্নতি সাধন করা। অ্যানালাইজ অর্থ বিশ্লেষণ করা। অ্যানালাইজ অর্থ বিশ্লেষণ করা। এনশিয়েন্ট অর্থ প্রাচীন। এনশিয়েন্ট অর্থ প্রাচীন। অ্যাঙ্গুইশ অর্থ মানসিক কষ্ট। অ্যাঙ্গুইশ অর্থ মানসিক কষ্ট। অ্যানয় অর্থ বিরক্ত করা। অ্যানয় অর্থ বিরক্ত করা। অ্যানুয়াল অর্থ বার্ষিক। অ্যানুয়াল অর্থ বার্ষিক। অ্যাংশিয়াস অর্থ উৎকণ্ঠিত। অ্যাংশিয়াস অর্থ উৎকণ্ঠিত। ধন্যবাদ সবাইকে।